কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের কচি উপরে ছাপিয়ে পড়লো আগুনে পড়ে পড়লো মা বাপদের আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সবাস চোখে ভেসে উঠছে সারা জাতি হতভঙ্গ বা শোকা শোকাফত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটেনি